লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহু আকবার বলেন। এই সুন্দর অবয়ব বানিয়েছেন কে? হাত বানালো ফেরেশতারা, পা বানালো ফেরেশতারা, সব অঙ্গ প্রত্যঙ্গগুলো ফেরেশতারা বানালো। ফেরেশতারা এবার যখন মাথা বানাতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারে না, তোরা আমার বান্দার এই মুখটা বানাবি না, ফেসটা বানাবি না, কারণ এর মধ্যে দামি একটা কপাল আছে। এই কপালটা আমার বান্দার দিনের মধ্যে পাঁচবার সেজদা করবে, নামাজ পড়বে। এই দামি কপাল তোমরা বানায়ও না, আমার বান্দার এই দামি ফেসটা আমি আল্লাহই বানাইব। আল্লাহ যেন বলে, বান্দা আমি আমার নিজের কুদরতি হাত দিয়ে তোর ফেস বানাইলাম। ফি আই সুরাতি মা শারাকাবাক। এই জন্য দেখো বান্দা, পৃথিবীর জমিনে কত মানুষ দেখা যায়, তোমার মতো একটা চেহারা অলাও নাই। ফেরেশতারা বানালে সাদৃশ্য হয়ে যাইত। সিরাজগঞ্জ আপনার মতো দেখতে কেউ আছে নাকি? আরো আসতে বলেন। বাংলাদেশে আছে, তামাম পৃথিবীতে বড়জোর বলে অমুকের মতো, এইটা বলে যে অমুকের কিছু আপনার সিমিলারিটি, সাদৃশ্য হয়ে যেতে পারে কিছু ক্ষেত্রে, কিন্তু হুবাহুব এই সাইফুদ্দিনকে আর পাওয়া যাবে? আসতে বলবেন না, পাওয়া যাবে? বানিয়েছেন কে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন ইসমে তাফজিলের সিগা সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করে বললেন, বান্দা বান্দি শোনো, আহসান শব্দ দিয়েছি, হাসান দেয় নাই, আমি আল্লাহ অতি উত্তম আকৃতি তোমাদের দান করলাম। আল্লাহ বলে, মুসা রে, আমি আমার বান্দাকে উত্তম চেহারা দান করলাম। আমার ওই বান্দা আমি ঘোষণা দেওয়ার পরে দেখি ওই সুন্দর চেহারাটা লজ্জায় কালো হয়ে গেছে, আর উপর দিকে তাকায় না, মাথাটা নত হইয়া দেয়, মাথাটা নোয়া দেয়। আমি আল্লাহর বড় মায়া লাগে, কারণ আমি আল্লাহ, আমার একটা সেফতি নাম হলো রহমান।
সুবহানাল্লাহ। আমি তো দয়ার সাগর। আমার ওই অপরাধী বান্দা যখন শরমে পড়ে যাইয়া মাথাটা নোয়া দিয়া বারে বারে বলল, মালিক আমি যে অপরাধ করেছি জাতির লোকেরা জানলে আমারে তাড়ায়া দিবে, জুতা আমার ঘৃণা করবে। আপনার কাছে কথা দিলাম জীবনে আর কোনোদিন গুনাহ করব না। ও মুসা জানো, আমার ওই বান্দার তওবাটা আমি আল্লাহ কতই পছন্দ করেছি। শুধু আমি আল্লাহ ওরে মাফ করি নাই, আমি আল্লাহ আমার ওলি বানায়া নিয়েছি। আসতে বলবেন না, জোরে বলেন সুবহানাল্লাহ।